আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরাগুলা কেমন আছেন? আশা করং ভালো আছেন, মুইও ভালো আছুং। আজকে তোমারগুলার জন্যে পাটা শাকের ঝোল কিভাবে রান্ধে সেই রেসিপি নিয়ে আসছুং। এই দেখো, পাটা শাক মুই ধুয়ে থুইছুং, লবণ দিছুং। আর শাকের তো পানি মনে করো আছেই নিচত, আর একনা পানি দিয়ে দিম। শাকটা ভালো করিয়া সিদ্ধ করি নেওয়া লাগবে। এখন মনে করো এই যে ঢাকি দিনু, ততক্ষণে মোর খিদা লাগছে খুব, কিছু খায়া আইসুং। বন্ধুরা, এই দেখো মোর খাবার, দুধ, দই, খই, চিনি একসাথে মিশেল করিয়া খাইতেছুং। এপাশে খাইম আর ওপাশে শাকটা সিদ্ধ হোক। মোর খাওয়াটা ততক্ষণ শেষ করিয়ে তারপর শাকত ফিরিয়ে আইসুং। বন্ধুরা, এই যে দেখো শাকটা এলা সিদ্ধ হয়া গেছে। এলা শাক বেশি সিদ্ধ হইতে বেশিক্ষণ সময় লাগে না। এলা এটা নামে নিয়ে তেলানিত দেমু। এই যে তেল ঢালি দিনু কড়াইটা, তেলটা গরম হইছে। এলা এই যে রসুন দিম, রসুন দিয়ে এই যে তেলানি দিম। মরিচ দেং নাই শাকটাত, কারণ মরিচ ছাড়া এই শাকটা খুব মজা লাগে। তোমরা চাইলে মরিচও দিবার পান, হামরা মরিচ দেই না। শাক, এই শাকটা ঝোল আর আলু ভর্তা দিয়ে ভাত খায়া দেখেন কেমন টেস্ট লাগে। হামরা মরিচ ছাড়া খাই তো, তাতেও মজা লাগে। তোমরা ঝাল দিলে ঝাল দিয়ে খাবার পান। রসুনটা ভাজা হয়া গেছে, এলা শাকটা ঢালি দিম। ঢালি দিনু। এই যে লবণটা দেখবেন, স্বাদ মতন তোমার লবণ দিয়ে দিবেন, ঠিক আছে? শাকটা হয়া গেছে, আর জাল দেওয়া লাগবে না। তো বন্ধুরা, কেমন হইল? ভালো যদি লাগে লাইক কমেন্ট করেন, আর মোর চ্যানেলটা ওই যে কি জানি কয়, সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।